প্রত্যেকটা ড্রেস দেখেন এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না কি পরিমাণের ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পাঠান বাজার থেকে প্রিমিয়াম যে কটনের ড্রেসটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। রেডিমেড থ্রি পিস আইটেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রেটও দিচ্ছি কত আমরা? মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় ইউজ পরিমাণের ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণে আছে মাশাআল্লাহ। এটা ওড়নাটা দেখেন খুবই আরামদায়ক এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেটে দিচ্ছি আমরা কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শত পঞ্চাশ টাকায় কিন্তু ইউজ পরিমাণের ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন ইউজ কোয়ান্টিটি আছে, ইউজ পরিমাণের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না যে কি পরিমাণে কি ড্রেস পাচ্ছেন। এত সুন্দর এবং এত প্রিমিয়াম কোয়ালিটি, খুবই hundred percent qualityful, hundred percent quality ensure করে আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। মাত্র রেডি থ্রি পিস ছয়শত পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাশাআল্লাহ। এত পরিমাণে সুন্দর, খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন এটা রেট দিচ্ছি কত? মাত্র আমরা অনলি বারোশো টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের নিচেও কাজ করা হবে, প্যান্টের নিচেও কিন্তু আপনার খুবই সুন্দর স্টাইলিশ কাজ করা হবে। আর ওনাটা তো just wow, best and best এবং cheap and best, hundred percent quality ensure করে আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। একেবারে নিউ কালেকশন, একবারে আজকে রবিবারের নিউ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখেন খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন। এটা হচ্ছে নিচে কিন্তু আপনার খুবই সুন্দর কাজ করা হবে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই আনকমন একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঠান বাজার থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এটা নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বসে আপনি এই ড্রেসগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এত পরিমাণে সুন্দর, খুবই আনকমন মাশাআল্লাহ। এই যে দেখেন, এগুলো আসলে বলার কোনো ভাষা রাখে না, এগুলো গলার মধ্যে কাজ করা হবে এবং স্যালোয়ারের কাজটা দেখেন খুবই নাইস একটা ড্রেস এবং খুবই নাইস কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র হোয়াটসঅ্যাপ সিন করে না, তাহলে আমরা নিব কিভাবে? জি অবশ্যই আমরা তাহলে এটা দেখতেছি যে হোয়াটসঅ্যাপ কোন নাম্বারে কল দিয়েছিলেন, আপনি জাস্ট একটু আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা দেখতেছি এটার ব্যাপারটা আমরা দেখছি আপু। ওয়াও মাশাআল্লাহ, দেখেন এত পরিমাণে সুন্দর এবং দেখা যায় আমাদের প্রচুর পরিমাণে রাশ থাকে, এই জন্য হয়তো একটু লেট হয়, বাট আপনাদের রেসপন্স করবে ম্যাডাম, একটু ওয়েট করেন।
দেখেন, এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় এত পরিমাণে সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন আমাদের কাছে সিলেক্টেড ডিজাইন। এটা রেটও থাকছে রেডিমেড থ্রি পিস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা ওয়ার্ল্ড চ্যালেঞ্জ। এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে কোয়ালিটিফুল একটা ড্রেস, যা নাকি নিচে টার্সেল হবে, এমব্রয়ডারি কাজ হবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা, এত পরিমাণে সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, ওয়াও, খুবই নাইস। এটা ওড়নাটা খুবই সুন্দর। তো এটা রেটও দিচ্ছি আমরা কত? অনলি মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাঠান বাজার থেকে। বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে রিজনেবল প্রাইস। মার্কেট কম্পেয়ার করবেন, তারপরে পাঠান থেকে কেনাকাটা করবেন। এত সুন্দর এবং এত পরিমাণে এক্সক্লুসিভ, যা নাকি এটা হচ্ছে ফ্রক স্টাইলে, যারা সুন্নতি স্টাইলে জামা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন। মাশাআল্লাহ, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ, প্রতিনিয়ত প্রতিদিন এভরিডে আমাদের কাছে প্রত্যেকটা নিউ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা রেটও দিচ্ছি আমরা কত? মাত্র অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন, হোলসেল প্রাইস। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এগুলোর রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র এক হাজার টাকা। ওনার তো মাশাআল্লাহ, ওয়াও, এত পরিমাণে সুন্দর, কি বলবো। দেখেন অনেক নাইস একটা ড্রেস, এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য আপনাদেরকে অলওয়েজ আমরা welcome জানাই। যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারির মধ্যে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা হবে কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। মাশাআল্লাহ, দেখেন খুবই নাইস কোয়ালিটির একটা ড্রেস। এগুলা আসলে প্রত্যেকটা ড্রেস কিন্তু পাঠান বাজার নিজস্ব টেক্সটাইল থেকে তৈরি, নিজস্ব ডিজাইনের দ্বারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, এত পরিমাণে সুন্দর, ওয়াসাম মাশাআল্লাহ। এটা রেট দিচ্ছি আমরা অনলি মাত্র চোদ্দোশো টাকা। এটা হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট। বাংলাদেশে আমরাই প্রথম আপনাদেরকে ফুল প্রিমিয়াম কটনের মধ্যে খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট দিচ্ছি মাত্র অনলি চোদ্দোশো টাকা। এটা শেরওয়ানি স্টাইল, যে কোনো বড় বড় শপিং মল থেকে নিতে গেলে এটার ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো যে কোনো বড় বড় শপিং মল থেকে কিনতে গেলে দেখা যায় আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে মিনিমাম। নর্মালি এটা আপনি হোলসেল কিনতে হবে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি খুচরা প্রাইস, এক পিস অন্তত নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় কেউ মিস করবেন না, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ, ওয়াও। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা রেডিমেড থ্রি পিস কালেকশন, অসম্ভব সুন্দর। এগুলা চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। এত পরিমাণে সুন্দর দেখেন মাশাআল্লাহ। এগুলোর রেট আমরা দিচ্ছি নামমাত্র দামে, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এমব্রয়ডারি কাজ এবং ফুল ডিজিটাল প্রিন্ট। ওড়নাটা হবে খুবই সুন্দর এবং সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন খুবই নাইস, এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না। টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায়। কি সুন্দর একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন এটা গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে এবং নিচে টার্সেল দেওয়া হবে। ওড়নাটা খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা ড্রেসের ওড়না হবে নব্বই ইঞ্চি, একেবারে ফুল আড়াই হাত বহরের আড়াই গজ ওড়না পাবেন, ফুল পাঁচ হাত। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা অনলি মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন মেহেদি কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা কালার। ওয়াও, খুবই নাইস একটা ড্রেস, এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য আপনাদেরকে অলওয়েজ welcome জানিয়ে চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে অলওয়েজ কেনাকাটা করার জন্য আপনাদেরকে অলওয়েজ welcome জানাই মাশাআল্লাহ। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, এত পরিমাণে সুন্দর দেখেন, নাইস একটা ড্রেস, নাইস একটা ড্রেস মাশাআল্লাহ। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র এক হাজার টাকা। এটা ওড়নাটা খুবই সুন্দর হবে প্রত্যেকটা ড্রেসের, আর কি কোনোটা না এত সুন্দর যে কোনোটার চাইতে কোনোটা কম না, কোনোটা রাখতে পারবেন না। জাস্ট কালার মেনশন করে আপনার পছন্দ অনুযায়ী আপনি কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইস। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। এটা এমব্রয়ডারি গলাটা কিন্তু মেরুন কালারের মধ্যে যে কাজটা আছে সেটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলা আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটি, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ওড়নাটা তো মাশাআল্লাহ ওয়াও। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা আপনারা পাঠান বাজার থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মাশাআল্লাহ। এগুলো নিচে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা হবে। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। এত পরিমাণে সুন্দর কালার কাজ কম্বিনেশন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। ওয়াও, এটাও থাকছে কত? মাত্র অনলি মাত্র বারোশো টাকা।
বারোশো।
এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা স্যালোয়ারে কিন্তু নিচে কাজ হবে, খুবই সুন্দর এবং বডিটা খুবই সুন্দর কাজ করা হবে। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা ড্রেস যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে পাঠান বাজার আপনাদেরকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছে। এটা রেট দিচ্ছে মাত্র অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় আপনারা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। খুবই নাইস এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, যা নাকি আমরা দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে চিপ রেট, সবচাইতে চিপ রেট এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, কালার কম্বিনেশন এবং কাপড় কোয়ালিটি সব কিছু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ, এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল। এটার কাজটা দেখেন, খুবই সুন্দর এবং নাইস কোয়ালিটির একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাঠান বাজার থেকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। ওয়াও, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার এবং কাজ কালার কম্বিনেশন, এগুলো হচ্ছে মেরুর ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। খুবই সুন্দর এবং খুবই qualityful, hundred percent quality ensure করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা দিচ্ছি কি মাত্র অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় খুবই সুন্দর এবং প্রিমিয়াম কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে রেডি থ্রি পিস, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাশাআল্লাহ। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল, দেখেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। কে কে খুবই সুন্দর একটি প্রোডাক্ট মাশাআল্লাহ, ফ্রক স্টাইলে হবে, খুবই আনকমন একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। এত সুন্দর এবং এত quality, hundred percent quality ensure করে আপনাদেরকে দিচ্ছি আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট মাত্র অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। তো এই ড্রেসটার রেট হচ্ছে মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকায় আপনারা কিন্তু এগুলো প্যান্টের কাজ করা পাবেন, নিচে বোরিং স্টাইলে কাজ হবে। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না। টাকা হিসাবে অলওয়েজ বেস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র বারোশো টাকা। অনলি মাত্র বারোশো টাকা, কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। এটা রেট দিচ্ছি মাত্র অনলি এক হাজার টাকা। এটা নিচে এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ হবে এবং কাটিং স্টাইলে হবে, খুবই সুন্দর বোরিং স্টাইলের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এত সুন্দর জানা কি আমরা দিচ্ছি চিপ অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাচ্ছেন আমাদের থেকে অনলি এক হাজার টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রতিনিয়ত প্রতিদিন প্রতি এভরিডে। এটা নিচেও কিন্তু বোরিং স্টাইলে, এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটার রেট দিচ্ছি আমরা সর্বকালের সেরা থ্রি পিস, সেরা রেডিমেড থ্রি পিস কালেকশন। পাঠান বাজার বেস্ট অ্যান্ড বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট, অলওয়েজ আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকে। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি চোদ্দোশো টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। তাই তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।